আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন ডিজাইন নিয়ে চলে আসলাম,
বেগম খালেদা জিয়া জন্মবার্ষিকী পোস্টার ডিজাইন।
ডিজাইনটি পেতে হলে 4 সংখ্যার পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ডটি ভিডিওর স্ক্রিনে সুন্দরভাবে উপস্থাপন করা হবে। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ডিজাইনটি করতে একটি পিক্সেল ল্যাব অ্যাপ এবং একটি ব্যাকগ্রাউন্ড রিমুভাল ছবি প্রয়োজন হবে। এখন আমরা দেখে আসি কিভাবে ডিজাইনটি করতে হবে।
পিক্সেল ল্যাব অ্যাপ ওপেন করার পর থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। এরপর ওপেন ডট plp click করতে হবে। এখান থেকে আপনার নির্দিষ্ট plp ফাইলটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর ব্যাক করে চলে আসলে দেখতে পারবেন আমাদের নির্দিষ্ট ফাইলটি সেভ হয়ে গিয়েছে। এরপর আমাদের ডিজাইনটি থেকে ছবিটি চেঞ্জ করতে হবে। এর জন্য আমাদের লেয়ার অপশনে গিয়ে ছবিটি আনলক করে দিতে হবে। এরপর ছবিটিতে ক্লিক করে রিপ্লেস অপশনে ক্লিক করি। রিপ্লেস অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনার নির্দিষ্ট ফাইলটি সিলেক্ট করুন। সিলেক্ট করার পর টিক অপশনে ক্লিক করে দিতে হবে। এরপর আমাদের সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে। অ্যাডজাস্ট করে নিয়ে আমরা ছোটো বড় করে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নেই। এরপর লেয়ার অপশনে গিয়ে লক করে রাখতে হবে। সুন্দরভাবে অ্যাডজাস্ট করতেছি। এরপর লেয়ার অপশনে গিয়ে আনলক করে থেকে লক করে রাখতে হবে। এরপর আমাদের নামটি চেঞ্জ করতে হবে। নামটি পরিবর্তন করার জন্য নামটি রয়েছে সেখান থেকে Ahadujjaman Ahad কোথায় রয়েছে নামটি সেখান থেকে ক্লিক করে ডাবল ক্লিক করে এডিট করে ওকে অপশানে ক্লিক করব। এরপর সেভ হয়ে যাবে। এরপর লক করে রাখবো। এরপর আমাদের পদবিটি চেঞ্জ করতে হবে। পদবিটি চেঞ্জ করার জন্য আমাদের একই পদ্ধতি অবলম্বন করতে হবে। এরপর ডবল ক্লিক করে এখান থেকে এডিট করব। এডিট করে ওকে অপশানে ক্লিক করলেই আমাদের অ্যাড হয়ে যাবে। এরপর দুইটি বৃত্ত রয়েছে, সেখানে দেখতে পাচ্ছেন, সেখানে আপনার নির্দিষ্ট নেতার ছবি দিতে পারবেন অথবা বৃত্ত দুইটি ডিলিট করে দিতে পারবেন। এরপর শেয়ার অপশানে ক্লিক করতে হবে অথবা সেভ অ্যাজ সেভ অপশানে ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করার পর কোয়ালিটি আলট্রাতে সিলেক্ট করতে হবে। আলট্রা সিলেক্ট করলে তারপর সেভ এস ইমেজে ক্লিক করলে আমাদের ইমেজটি সেভ হয়ে যাবে।
আমাদের থেকে ডিজাইনটি করে নিতে ঈদের জন্য বিশেষ ছাড় পেতে এখনই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে। আমাদের ডিজাইনটি ভালো লাগলে ডিজাইনটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।